আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর machine, Indian Porosh company cream separator machine. এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন Honda four stroke, two stroke, hand push lawn mower machine. এছাড়া আমাদের আমরা আরও বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম সরবরাহ করে থাকি, যেমন গাভীর এন্টি কিক লক। তো এই গাভীর এন্টি কিক লকটা কি, আমাদের অনেক দুষ্ট গাভী রয়েছে যারা হচ্ছে আপনার গাভীর বিভিন্ন ব্যথার কারণে অথবা গাভীর বিভিন্ন কারণে লাথি দিয়ে থাকে। তো এই এই লাথির কারণে অনেক সময় দুধ দহন করা যায় না, গাভীর কাছে যাওয়া যায় না, অথবা গাভী যদি কখনো মানে রোগাক্রান্ত হয় সেক্ষেত্রে আপনারা যদি ইনজেকশন দিতে যান, তো সেক্ষেত্রে আপনারা গাভীর কাছে মানে কাছেই যে যে মানে যেতে পারেন না। সেই জন্য আপনারা যদি এই এন্টি কিক লকটি ব্যবহার করেন তাহলে গাভী আর লাথি দিতে পারবে না, এবং এটি সম্পূর্ণ তুর্কি টেকনোলজির তৈরি, যার কারণে গাভীর কোনো ধরনের কোনো ক্ষতিও হবে না। তো এই এটা হচ্ছে আপনার ছয়টি ছয়টি টোটাল বারোটি লক থাকে, যার কারণে আপনি ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই এন্টি কিক লকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন কিভাবে এন্টি কিক লকের মাধ্যমে গাভীর লাথি বন্ধ করা হচ্ছে। আসসালামু আলাইকুম।
এবার এবার লাগা, ডিজিটাল লাগবে।
এই থেকে না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দেন, ওই পাশে দেন, হ্যাঁ ওই পাশে দেন।
বাহ বাহ।
আর একটু টাইট হবে, আর একটু টাইট হবে। দেন এই পাশে না ভাই, হাতের এই পাশ দিয়ে দেন। হ্যাঁ, আর আর একটু টাইট হবে, আর একটু টাইট হবে। এদিক দিয়ে না, লক লকটা তো বের করতে হবে, বাজায় রাখবেন
ওটা পেটের মধ্যে আছে তো।
সমস্যা নেই।
এইভাবে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই রাখবেন।
এই জন্য একটা কমাই।
আর আর লাথি দিতে পারবেন দেন, এখন কি দুধ হবে না?
এখন দোয়াইবেন এখন না পরে দোয়াইবেন?
না, আরো করে দেবো।
ও আচ্ছা, বাসন লাগাই দেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এন্টি কিকলক লাগানো হয়েছে। এটা হলো এন্টি কিকলক। এটা অনেক বড় গাভী, বড় গাভী তো এন্টি কিকলক এখানে রয়েছে ছয় ছয় বারোটা লক, তো লাগিয়ে যে কোনো সময় দুধ দহন করতে পারবেন। তো পায়ের ওলানের এই সাইড দিয়ে লাগাবেন আর ওই পাশ দিয়ে লাগাবেন বড় গাভীর ক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রে কোনাকুনি লাগানো হতে পারে, বাট আপনার গাভীতে যেন ঠিকভাবে লেগে থাকে। গাভী লাথি দিতে পারবে না চাইলেও।